আজ আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের সম্বন্ধে কিছু নূতন তথ্য জানতে পারব। নেতাজি ছিলেন এক ভোজন রসিক বিশুদ্ধ বাঙালি। বাঙালি মানেই ভোজন রসিক। খাওয়া দাওয়ার ব্যাপারে বাঙালির জুড়ি মেলা ভার। তবে এই ভোজন রসিক বাঙালির তালিকা থেকে বাদ যাননি আমাদের সুভাষবাবু, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসু। এই মানুষটার খাদ্যাভ্যাস কেমন ছিল, কি খেতে ভালোবাসতেন তিনি, খাদ্যরসিক হিসেবে এই প্রশ্নটা মাঝে মধ্যেই জাগে আমাদের মনে। ভীষণ ভালোবাসতেন চা খেতে। দিনে পঁচিশ তিরিশ কাপ চা খেতেন তিনি। প্রিয় পানীয় ছিল গরম জলে বিটনুন দিয়ে লেবুর রস। ভীষণ পছন্দের খাবার ছিল খিচুড়ি, ভাতে ভাত আর সোনা মুগ ডাল, মাছের ঝোল আর ভাত। এছাড়াও শুক্তো এবং পুঁই শাক তার খুব পছন্দের খাবার ছিল। একবার মাঝখানে তিনি মাংস, ডিম ইত্যাদি সম্পূর্ণ পরিত্যাগ করেছিলেন, শুধুমাত্র মাছ আর সবজি খেতেন আর কিছু ফল। পছন্দের ফল আপেল, কলা আর আঙ্গুর ছিল। এই ছিল তখন ওনার জীবন ধারণের সহায়। পছন্দের মিষ্টি ছিল নারকেলের তৈরি যে কোনো মিষ্টি, বিশেষত চিনির পুলি, নারকেলের নাড়ু, মনোহরা, তিলের তক্তি ইত্যাদি। ছাত্রাবস্থায় এবং তারপরেও রাজনৈতিক জীবনের প্রথম দিকে নিয়মিত ছিলেন কফি হাউসের চার নম্বর টেবিলে। এ সেখানে আবার ওনার প্রিয় ছিল চিকেন কাকলেট। প্রচণ্ড সুপারি খেতেন নেতাজি, এমনকি ব্যাডমিন্টন খেলার সময়ও সুপারি খাবার উল্লেখ রয়েছে ওনার ভাইপোর চিঠিতে। পরে অবশ্য সুপারি সম্পূর্ণ ছেড়ে দিয়ে হরতকি খেতেন। চেন স্মোকার ছিলেন নেতাজি, সেই নিয়ে নিজের অনুগামীদের বকাঝকাও সহ্য করতে হতো ওনাকে। ওনার প্রিয় খাদ্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে বেশ কিছু এখনও বর্তমান। লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স, হাতিবাগানের এই তেলেভাজার দোকানটা তেইশ জানুয়ারির দিন সবাইকে বিনামূল্যে তেলেভাজা বিতরণ করে ওনার স্মৃতিতে। শোনা যায় নেতাজি ওনার জন্মদিন পালন করেছিলেন এই দোকানে। প্যারামাউন্ট, বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিটের এই শরবতের দোকানটি ছিল ওনার খুব প্রিয়। ইন্ডিয়ান কফি হাউস, আড্ডা জগতের মক্কা হিসাবে প্রখ্যাত এই প্রতিষ্ঠানের চার নম্বর টেবিল এখনও বিখ্যাত নেতাজির স্মৃতিতে। ফেভারিট কেবিন, সূর্যসেন স্ট্রিটে অঞ্চলে আজও চার নম্বর টেবিল শ্রদ্ধার বিষয় এক এখানেও। স্বাধীন ভারত হিন্দু হোটেল, এখানে নিজের হাতে শতরঞ্জি পেতে বন্ধুদের নিয়ে এক আনায় দুবেলা ভরপেট মাছ ভাত খেতেন নেতাজি বহু বছর। কলেজ স্ট্রিটের কাছেই আট বাই দুই ভবানী দত্ত লেনে এখনও স্বমহিমায় চলছে স্বাধীন ভারত হিন্দু হোটেল। লা টোর ডি আর্জেন্ট, প্যারিসের ফিফটিন কোয়ে ডি লা টোর নীল নীলি এ অবস্থিত এই রেস্টুরেন্টটি আজ বিখ্যাত। উনিশশো একচল্লিশ সালে নেতাজির সাথে তৎকালীন ফরাসি প্রধানমন্ত্রীর রাজনৈতিক আলোচনার প্রেক্ষাপট হিসেবে এখানেই ওনারা লাঞ্চ মিটিংয়ে দেখা করেছিলেন। লেখাটি ভালো লাগলে দয়া করে শুধু স্টিকার না দিয়ে মনের কথা কিছু লেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই লাইক দেবেন এবং এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি পাশে টিপে রাখবেন, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি আপনারা সে ভিডিও পেতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।